कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां।
Hello friends, good morning. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল টুং টুং করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে হচ্ছে সরস্বতী পুজো, তার জন্য আমি সকাল সকাল স্নানটা সেরে রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমার ফাইনাল লুকটা একটুখানি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারা কারা সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে গেছো কমেন্টে জানিয়ে যেও। আমাদের তেমন কোনো প্ল্যানিং ছিল না, সব বন্ধুবান্ধব আর ভাইরা মিলে দাবি করলো দিদি ভাই আজকে ঘুরতে যেতেই হবে। তার জন্য কিন্তু সকাল সকাল একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি কলেজের উদ্দেশ্যে। কারণ কি আমাদের কলেজে খুব সুন্দর করে ব্যান্ড নিয়ে প্রোগ্রাম হয়, তার জন্য সেই প্ল্যানিংয়েই সবাই মিলে বোন ভাইদেরকে নিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছিলাম অ্যাজ এ দিদি হিসাবে আজকে সরস্বতী পুজো ঘুরু ঘুরু করতে। সবাই মিলে ফার্স্টে একটু পকোড়া খেয়ে নিয়েছি, তারপরে চা খেয়ে নিয়েছি, যেটা ছাড়া আমার এখন চলেই না। তারপরে সুন্দর একটা প্রকৃতির মধ্যে মনটাকে একদম মিলিয়ে দিলাম, কারণ কি এত সুন্দর প্রকৃতি দেখতে আজকাল একটু বড্ড বেশিই ভালো লাগে। এত সুন্দর ঝিলের ধারে এত সুন্দর ক্যাফে আমি ফার্স্ট টাইম দেখলাম। আমাদের বনগাঁতে এত সুন্দর একটা ঝিল আছে আর তার পাশে এত সুন্দর একটা ক্যাফে আছে, সেটাই নিরিবিলি পরিবেশে না গেলে হয়তো বোঝাই যেত না। মানুষ যেখানে জনপ্রিয় জায়গায় যেতে ব্যস্ত, আমরা সেখানে এই সুন্দর প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে ব্যস্ত থাকি। কারণ কি এই সমস্ত জায়গায় একটু বেশিই ভালো লাগে। যত বয়স বাড়ছে তত যেন নির্জনতার মাঝে হারিয়ে যাচ্ছি। আর এই সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে নিজের জীবনের আসল সারমর্ম খুঁজে পাচ্ছি। এত সুন্দর প্রকৃতি ছেড়ে অন্য কোথাও যেতে কি সত্যি মনটা চায়? সত্যি মন চাইছিল না। আর এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। আর জানো তো, এই শাড়িটা আমি গিফট পেয়েছি আমার দিদুনের কাছ থেকে। কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিয়ে যেও। মামার বাড়ির তরফ থেকে কোনো গিফট আসলে আমি একটু বেশিই খুশি থাকি। তার সাথে সরস্বতী পুজোয় এত সুন্দর একটা গিফট পেয়েছি, তার জন্য আমি অনেকটা খুশি। তারপরে এই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম একটা সুন্দর পার্কের উদ্দেশ্যে। কারণ কি বোন অনেকক্ষণ ধরে বায়না করছিল, তার একটু পার্কে যেতে ইচ্ছা করছে। আজকের দিনে পার্কগুলো তো সত্যি অনেকটা ক্রাউড থাকে, তার মধ্যেও অনেক বায়না থাকা সত্ত্বেও তাকে একটা ছোট্টখাটো পার্কে নিয়ে গেলাম। গিয়ে তো পুরো পার্কে গিয়ে আমি শকড। ওই যে আগের বাইকে আমার বোন যাচ্ছে আর বোনাই যাচ্ছে, আর পাশে আমাদের একটা বন্ধু আছে, আর আমার ভাই চালাচ্ছে বাইক, আমি রয়েছি ভাইয়ের সঙ্গে। সবাই মিলে আজকের দিনটা খুব ভালোভাবে কাটিয়েছি। হঠাৎ করে এত সুন্দর একটা প্রকৃতির মধ্যে দিয়ে রাস্তায় যেতে যেতে ভাবলাম তোমাদের এই সুন্দর প্রকৃতিটা অনুভব করাই। আর তার সাথে সাথে প্রতিটা বাইকে তো ছিল আজকে কাপেল, যেখানেই যাবে কাপেলদের ছড়াছড়ি, সেখানে আমি হচ্ছে একটা ফাঁকা আপেল।
কি আর করা যাবে, মনে দুঃখ নিয়ে এত সুন্দর সুন্দর কাপেলদের দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সুন্দর একটা প্রকৃতির মধ্যে দিয়ে সেই সুন্দর ট্যুরিস্ট পার্কে। এই পার্কটা কিন্তু তোমরা এখানে পিকনিক স্পট হিসেবেও ব্যবহার করতে পারো। এই পার্কটা নতুন হয়েছে, খুব সুন্দর। পাশেই রয়েছে কিন্তু গাড়ি পার্কিং, তোমরা ওখানে এসে গাড়ি 10 টাকার মাধ্যমে পার্ক করে নিতে পারবে। তারপরে এখানে টিকিট ফি হচ্ছে কিন্তু 20 টাকা। মাত্র 20 টাকার মধ্যেই কিন্তু তোমরা পার্কের সমস্ত জায়গাটা উপভোগ করতে পারবে। আজকে যেহেতু সরস্বতী পুজো, চারিদিকেই কিন্তু লাভ বার্ড ভর্তি, আর তার সাথে সাথে যে কত রঙ্গতামাশা, আমার ভিডিওতে চোখ রাখো, আজকে সব জানতে পারবে। এই যে সুন্দর কিউট কাপলটিকে দেখছো, এদের তো দেখে চোখ সরানোই যাচ্ছে না, যে হচ্ছে আমার বোন এমনকি বোনাই। যাই হোক, ওদের জন্যই আজকের দিনটা এতটা সুন্দর হয়েছে। সরস্বতীর কাপেল মানেই হচ্ছে রক, আর আমি তো ভাই শকড, পার্কে এসে এত রকমের এত রঙ্গতামাশা দেখব সত্যি ভাবতে পারিনি। ছোটোবেলা থেকে এতটা বড় হয়ে গেলাম, রঙ্গতামাশা করার সময়ই পেলাম না। আর এত এত পুচকে পুচকে বাচ্চারা এখানে সরস্বতী সেজে এমন এমন কাণ্ড ঘটাচ্ছে, তোমরা না দেখলে মিস করে যেতে।
এই
পার্কটা কিন্তু অনেকটা বড়, আর এখানে কিন্তু ট্যুরিস্ট স্পট হিসাবেও ব্যবহার করা হয়, প্লাস হচ্ছে পিকনিক স্পটও আছে ওই পাশটার সাইডে। প্লাস হচ্ছে তোমরা যদি ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে চাও সেটাও কিন্তু পারবে। আর তোমরা যারা কাপেল আছো তাদের জন্য তো এই পার্কটা একদম 100-র মধ্যে 100। এই পার্কের লেকের ধারেই রয়েছে খুব সুন্দর সুন্দর বসার জায়গা, যেখানে তোমরা বসে মনের মতো করে কিন্তু টাইম স্পেন্ড করতে পারবে তোমার পার্টনারদের সাথে। আর তার সাথেই পার্কটা এত সুন্দর করে সাজানো, চারিদিকে এত সুন্দর সবুজে ঘেরা, এই পার্কে আসলে তোমরা কিন্তু নিত্য নতুন লাভ বার্ডদের দেখতে পারবে। সেখান থেকে তোমরা কিছু এক্সপিরিয়েন্সও নিতে পারো। যেমন হচ্ছে এই সামনেই দেখো কত সুন্দর সুন্দর দুটো লাভ বার্ড যাচ্ছে। এই লাভ বার্ডগুলো কিন্তু অনেকক্ষণ ধরে গাছের আবডালে দাঁড়িয়েছিল। সেই ফুটেজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ সেটা হয়ে যাবে ইনলিগাল। তো যাই হোক, আমাদের দেখেই কিন্তু এই লাভ বার্ডগুলো এখন চলে যাচ্ছে লেকের ধারে। লেকের ধারে সুন্দর বসার জায়গা আছে, সেখানে তোমরা অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে সময় ধরে। আর সরস্বতী পুজোর জন্য তো এই পার্কটা একদম বেস্ট। নতুন হলেও পার্কের মধ্যে কিন্তু অনেক ধরনের কার্যকলাপ কিন্তু হচ্ছে, যেগুলো চোখে বেঁধেছে, বাট ক্যামেরাবন্দি করা একদম ইম্পসিবল। তো যাই হোক, তারপরে এখানে ছিল কি সুন্দর সুন্দর লাভ বার্ডস। যারা লাভ বার্ডস পছন্দ করো তারা তো এখানে এসে বিভিন্ন প্রজাতির লাভ বার্ডস দেখতে পারবে। এখন হচ্ছে পেটটা অনেকক্ষণ ধরে গুড়গুড় করছে, কিছু খাওয়া দাওয়া করা যাক। আর এখানে খাওয়া দাওয়া বলতে গেলেই তোমাদের ফার্স্টে যেটা চোখ পড়বে, ভিতরে কিন্তু ক্যান্টিন আছে। বাইরের থেকে কোনো খাবারই এখানে অ্যালাউ না। তোমরা ভিতরে এসে ভিতর থেকে কিন্তু সমস্ত ধরনের খাবার দাবার এখান থেকে নিতে পারো। আইসক্রিম পাবে, চাউমিন পাবে, বিরিয়ানি পাবে, যেটাই তোমরা চাও না কেন ভিতর থেকে কিন্তু তোমরা ক্যান্টিন থেকে নিতেই পারো।
প্লাস
তার পাশেই রয়েছে কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর রাইড, সাথে বড়দের জন্য দুটো রাইড রাখা হয়েছে।
তার
তোমরা যদি দোলনায় চড়তে ভালোবাসো তাহলে কিন্তু দোলনার জন্য এখানে একটা রাইড আছে, যার মূল্য মাত্র কিন্তু 20 টাকা। আর তার সাথে সাথে তোমরা যারা পিকচার তুলতে খুব ভালোবাসো তাদের জন্য কিন্তু পিকচারের জন্য প্রচুর সুন্দর সুন্দর এখানে আইটেম করে রাখা হয়েছে।
এক
কোথায় বলতে গেলে অন্য অন্য পার্কের তুলনায় এখানে টিকিট মূল্যও কম, তার সাথে কিন্তু এখানে যা যা ফ্যাসিলিটি আছে সত্যি অন্য অন্য পার্কগুলোর থেকে হার মানিয়ে দেবে। তারপরে আবারও কিছু সুন্দর সুন্দর আমাদের এখানে কাপেল দর্শন করব। আর সেই কাপেলরা কি করছে সেটাই একবার তোমাদের সঙ্গে শেয়ার করব। সেগুলো দেখলে তোমরা তো অবাক হয়ে যাবে যে একটা মানুষ পাবলিক প্লেসে কত ধরনের নোংরামো করতে পারে। তো চলো এখন সেই দিকেই আমরা রওনা দিয়েছি। এই সুন্দর পার্কটাকে উপভোগ করতে করতে চোখের সামনে যে এরকম দৃশ্য চলে আসবে সত্যি ভাবতেই পারিনি। মানুষ যে এতটা নিচে নেমে গেছে সেটা এই ধরনের ভিডিওগুলো দেখলে বা এই ধরনের মানুষগুলোকে দেখলে তোমরা বুঝতে পারবে। সরস্বতী পুজোয় পার্কটা কিন্তু টোটালি ছিল কাপেলে ভর্তি, আর সেখানে কাপেলের মধ্যে এই দুটো আপেল এত পরিমাণে বিশ্রী কাণ্ডকলাপ করছিল যেগুলো সত্যি চোখে দেখার মতো না। পার্কের মধ্যে কিন্তু অনেক কাপেল এসেছে যারা কিন্তু বাচ্চাদের নিয়ে এসছে, মানে তারা ফ্যামিলি ওয়াইজ এসেছে। তাদের সামনে এই জিনিসগুলো I think আমার একটু অকওয়ার্ড লাগলো। তারপরে এই ফাঁকা আপেলদের দেখতে দেখতে আমরা একটু চলে গেলাম আইসক্রিম খেতে। ফাইনালি আমি পেয়ে গেছি রাবড়ি, যেটার দাম খুব বেশি ছিল বাইরের তুলনায়। ক্যান্টিনের দামটা সবসময় বেশি থাকে, তোমরা কম বেশি অনেকেই জানো। এখানে বিভিন্ন ধরনের খাবার জন্য কিন্তু বিভিন্ন ধরনের এখানে কিন্তু চার্ট আছে। দেন তোমরা চার্ট ওয়াইজ দেখে কিন্তু এই সামনেই খুব সুন্দর একটা গার্ডেন করা আছে, সেখানে তোমরা মনোরম পরিবেশে খাবারটা শেয়ার করে খেতেই পারো পার্টনারের সাথে। তারপরে এখন চলে যাব খুব সুন্দর একটা প্রকৃতির মধ্যে দিয়ে গার্ডেনের পাশ দিয়ে ঝিলের ধারে। সেখানে গেলে তোমরা ঝিলটাকে খুব সুন্দর উপভোগ করতে পারবে। আর এত সুন্দর সুন্দর কিউট কিউট সরস্বতী যাচ্ছিল, সেখানে তো আমরা চলে এসেছি সিঙ্গেল। চারিদিকে এত কাপেল, সেখানে সিঙ্গেল লাইফটা সত্যি ভীষণ যন্ত্রণার। ঝিলের পাশে এত সুন্দর করে বসার জায়গা আছে যেখান থেকে তোমরা ঝিলটাকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আর এখানে এতটাই কাপেল, সেখানে গিয়ে আমরা আর বসার জন্য কোনো কিছু খুঁজে না পেয়ে বাধ্য হয়ে চলে আসলাম এই রাইডটা। আর এই রাইডে আসাটাই সব থেকে বড় সর্বনাশের কারণ হয়েছে, কারণ কি এই ধরনের রাইডে আমি কখনো সাজেস্ট করি না কাউকে উঠতে, বা আমি নিজে উঠি না। কিন্তু বোনের পাল্লায় পড়ে এই ফার্স্ট টাইম রাইডে উঠে আমার অবস্থা সত্যি বেহাল দশা ছিল। 15 মিনিটের মধ্যে আমি তো অসুস্থ হয়েছি, তার সাথে সাথে আমার বোনটাও ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে।
আমাদের
হাতে টাইমটা শর্ট থাকায় বোনের এতটা অসুস্থ হয়ে যাওয়ায় আমরা কিন্তু আর ওখানে এক মিনিটও লেট না করে এখন সোজা চলে যাব কিছু খাওয়া দাওয়া করতে, কারণ কি অনেকক্ষণ ধরেই খিদে খিদে পাচ্ছিল। তো সেই কারণে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে দিতে এই ফুচকা কাকুর সাথে দেখা। এখান থেকে ফাইনালি ফুচকা খেয়ে চলে গেছিলাম একদম রেস্টুরেন্টে। সেখানে গিয়ে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। বিরিয়ানিটা খেয়ে এখন সোজা যাব বাড়ির উদ্দেশ্যে। অনেকটা লেট হয়ে গেছে। আজকের দিনটাই কিন্তু ভীষণ আনন্দ করেছি। আর জানো তো, বাড়িতে যেতে যেতে এই সুন্দর গ্রামের মেঠো রাস্তা দেখতে খুব ভালো লাগছিল। গ্রাম অলওয়েজ বেস্ট। আমি গ্রামে থেকেই বলবো গ্রাম সত্যি সুন্দর। যারা প্রকৃতিকে ভালোবাসো তারা এই সুন্দর সূর্য অস্ত যাওয়াটা দেখতে কিন্তু বেশ ভালোবাসো। কি ঠিক বলছি তো?
গ্রামের চারিপাশের পরিবেশ এতটাই মনোরম হয়, এতটাই স্নিগ্ধ হয়, তোমরা প্রতিবারই গ্রামের প্রেমে পড়ে যাবে। যারা গ্রামের মেঠো রাস্তা ভালোবাসো তারা তো কম বেশি জানোই গ্রামের মাঠঘাটগুলো চারিদিকটা সবুজে ঘেরা থাকে। তো টাটা বন্ধুরা, আজকের মতো আসি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.